হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে থাকছে এই সময়ের মার্কেটের সবচেয়ে হাইপ মডেলের মধ্যে দুইটি মডেল, একটা হচ্ছে Samsung Galaxy A fifty three আর একটা হচ্ছে এ থার্টি ফোর। দুইটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল এই মুহূর্তে, সুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, এগুলো হচ্ছে একদমই এ প্লাস ক্যাটাগরির ফোন, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এগুলো মার্কেটে অনেক বেশি চাহিদা, আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল না, ইতিমধ্যে চলে আসছে দুইটা কালারের মধ্যে। দেখতে পাচ্ছেন ফোনগুলো কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে, একদমই এ প্লাস ক্যাটাগরির ফোন। এগুলো হচ্ছে একশো আঠাশ জিবি ফাইভ জি ভেরিয়েন্টের ফোন। হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না, এটা কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্টও হয়ে থাকে। তো এই ফোনটা মার্কেটে অনেক বেশি চাহিদা, কারণ এটা এক হচ্ছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, তারপরে প্রাইজের জায়গা থেকে খুবই রিজনেবল একটা প্রাইজের ফোন। তো এটা দেখতেও খুবই অসাধারণ একটা লুকিংয়ের ফোন, ব্যাটারিটা বেশি পাচ্ছেন, একশো আঠাশ জিবি ফাইভ জি, পাশাপাশি প্রাইস একদমই মানে হাতের নাগালে। তো নর্মালি এরকম একটা ফ্ল্যাগশিপ ফোন কে না চাইবে যে তার হাতে হাতে যাক। তো এই ফোনটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল দুইটা কালারের মধ্যে, ব্ল্যাক কালার এবং হচ্ছে ব্লু কালার, স্কাই ব্লু কালারের মধ্যে। এটা আজকে আমরা একটা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এটার আজকের অফার প্রাইসটা আমরা রাখতেছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য আঠারো হাজার পাঁচশো টাকা। মার্কেটে আরও বেশি চলে, যেহেতু এখন এই ডিভাইসটা মার্কেটে একটু ক্রাইসিস রয়েছে, এই জন্য অনেকেই একটু বেশি প্রাইসে সেল করার চেষ্টা করছে। বাট আমরা ভিডিওতে বা আমাদের ভিডিওর যেই কাস্টমাররা রয়েছে তাদের জন্য আমরা সব বরাবরই ভালো একটা প্রাইস অথবা ভালো ফোন হলেই আমরা কিন্তু ভিডিও করি, বারবার এটা বলে থাকি আমি। তো এটা আপনাদের জন্য মাত্র আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। আমার মনে হয় না এই সময়ে, মানে আজকে থেকে বা পরবর্তী সময় ঈদ পর্যন্ত এর থেকে কম প্রাইসে A fifty three five G, তারপরে সুপার ফ্রেশ কন্ডিশন, এরকম ফ্রেশ কন্ডিশনের মধ্যে কেউ দিতে পারবে। এটা hundred percent original A plus ক্যাটাগরির ফোন, সবগুলো ফোনই কিন্তু সুপার ফ্রেশ। তারপরে আরও একটি মডেল আমাদের কাছে আছে, আজকে আমি মডেলটা দেখাই, সেটা হচ্ছে এ থার্টি ফোর। সচরাচর এ থার্টি ফোর বা এই ফোর সিরিজের ফোনগুলো এখনও কিন্তু মার্কেটে খুব একটা অ্যাভেলেবেল না। তো আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে এ থার্টি ফোর কিন্তু চলে আসছে। এটারও ভালো একটা প্রাইস থাকবে, দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এটা দেখতে পাচ্ছেন, এটার যেই ডিজাইনটা রয়েছে, এই ডিজাইনটা কিন্তু অনেকটাই এ এস টোয়েন্টি থ্রির মতো হচ্ছে দেখা যায়। তো যারা বাজেট কম কিন্তু এস টোয়েন্টি থ্রির ফিল নিতে চান তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। অসাধারণ লুকিংয়ের ফোন, দেখতেও খুব সুন্দর, চমৎকার। পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের। এটাও সুপার ফ্রেশ কন্ডিশন। এটার আজকে যদি আমরা অফার প্রাইস দিয়ে থাকি, আজকের অফার প্রাইস অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
Samsung Galaxy A plus ক্যাটাগরির সুপার ফ্রেশ এই ফোন আজকে আমাদের কাছে পাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। তো মূলত এই ছিল ভিডিও। যারা এই মডেলগুলো কালেকশনে রাখতে চাচ্ছেন বা নিতে ইচ্ছুক, কম প্রাইজের মধ্যে ভালো ফ্রেশ কন্ডিশনের ফোন কিনতে চাচ্ছেন, চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এটা Bashundhara city shopping complex, basement two, shop number উনচল্লিশে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এবং আজকের যে অফার প্রাইসটা, এই প্রাইসে কিন্তু ফোন আপনারা কিনতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি লাইক করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।